Hello students, welcome back প্রকৃতি এডুকেশন খুটিনাটিতে। প্রথমে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে নোটিফিকেশনটাকে অন রাখবে, তাহলে যখন তোমাদের ভিডিও আপলোড হবে সরাসরি তোমাদের স্ক্রিনে পৌঁছে যাবে। ওকে, আজকে আমরা আলোচনা করব ক্লাস ফাইভের আমাদের পরিবেশ বইয়ের তৃতীয় অধ্যায় পশ্চিমবঙ্গের সাধারণ পরিচিতি থেকে কয়েকটি প্রশ্ন ও উত্তর নিয়ে। এই প্রশ্ন উত্তরগুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, হান্ড্রেড পারসেন্ট কমন বলতে পারো। তো চলো এবার প্রশ্ন উত্তরগুলো দেখে নিই। প্রথমে দেওয়া আছে দেখো, গঙ্গা নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে? উত্তর হবে গঙ্গা নদী উত্তরাখণ্ড রাজ্যের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে উৎপন্ন হয়েছে। পরের প্রশ্ন, গঙ্গা নদী গঙ্গোত্রী হিমবাহের কোন গুহা থেকে শুরু হয়েছে? উত্তর হবে গঙ্গা নদী গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে শুরু হয়েছে। পরের প্রশ্ন, গঙ্গা নদী পশ্চিমবঙ্গের কোন জেলায় ঢুকে দুটি ভাগে ভাগ হয়েছে? উত্তর হবে গঙ্গা নদী পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় ঢুকে দুটি ভাগে ভাগ হয়েছে। পরের প্রশ্ন, গঙ্গা নদী উত্তরপ্রদেশ বিহারের মধ্য দিয়ে এসে পশ্চিমবঙ্গের কোন জেলায় প্রবেশ করেছে? উত্তর হবে গঙ্গা নদী উত্তরপ্রদেশ বিহারের মধ্য দিয়ে এসে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় প্রবেশ করেছে। পরের প্রশ্ন, গঙ্গা নদীর যে ধারাটি বাংলাদেশের মধ্য দিয়ে বয়ে গেছে তার নাম কি? প্রশ্ন হচ্ছে কিন্তু গঙ্গা নদীর যে ধারাটি বাংলাদেশের মধ্য দিয়ে বয়ে গেছে তার নাম কি? উত্তর হলো গঙ্গা নদীর যে ধারাটি বাংলাদেশের মধ্য দিয়ে বয়ে গেছে তার নাম পদ্মা। পরের প্রশ্ন, ভাগীরথী নদী হুগলি জেলায় প্রবেশ করার পর কি নামে পরিচিতি লাভ করেছে? উত্তর হলো ভাগীরথী নদী হুগলি জেলায় প্রবেশ করার পর হুগলি নদী নামে পরিচিতি লাভ করেছে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সরি পশ্চিম মেদিনীপুরের ঘাটালের কাছে কোন নদী মিলিত হয়েছে? উত্তর হবে পশ্চিম মেদিনীপুরের ঘাটালের কাছে দ্বারকেশ্বর নদ ও শিলাবতী নদী মিলিত হয়েছে। পশ্চিম মেদিনীপুরের ঘাটালের কাছে দ্বারকেশ্বর নদ ও শিলাবতী নদী মিলিত হয়েছে। পরের প্রশ্ন, শিলাবতী নদী ও দ্বারকেশ্বর নদ কোথায় মিলিত হয়ে রূপনারায়ণ নদীতে পরিণত হয়েছে? উত্তর হবে শিলাবতী নদী ও দ্বারকেশ্বর নদ পশ্চিম মেদিনীপুরের ঘাটালের কাছে মিলিত হয়ে রূপনারায়ণ নদীতে পরিণত হয়েছে।
রূপনারায়ণ নদী কোন কোন নদী মিলিত হয়ে উৎপন্ন হয়েছে? উত্তর হবে রূপনারায়ণ নদী দ্বারকেশ্বর নদ ও শিলাবতী নদী মিলিত হয়ে উৎপন্ন হয়েছে। দামোদর কোন জেলার ভিতর দিয়ে দক্ষিণে বয়ে গিয়ে হুগলি নদীতে মিশেছে? দামোদর হাওড়া জেলার ভিতর দিয়ে দক্ষিণে বয়ে গিয়ে হুগলি নদীতে মিশেছে। কোন জেলায় বেড়াতে গেলে তুমি অজয় নদ দেখতে পাবে? বীরভূম জেলায় বেড়াতে গেলে অজয় নদ দেখতে পাওয়া যাবে। পরের প্রশ্ন, বীরভূম জেলার মধ্য দিয়ে কোন কোন নদী প্রবাহিত হয়েছে? বীরভূম জেলার মধ্য দিয়ে ময়ূরাক্ষী নদী ও অজয় নদ প্রবাহিত হয়েছে। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্তই থাক। প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে পড়বে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে, লাইক করবে। ওকে, কারণ ভিডিওতে তোমার যতটা উপকৃত হচ্ছে তোমার বন্ধুরও যেন তেমনই উপকৃত হয়। তো কথা হবে পরের ভিডিওতে। টাটা।